যুক্তরাষ্ট্রের সঙ্গে একটি গুরুত্বপূর্ণ জ্বালানি চুক্তি সই করেছে ভারত, যার আওতায় বিশ্বের দ্বিতীয় বৃহত্তম জনসংখ্যার এই দেশটিতে ব্যবহৃত মোট তরলীকৃত পেট্রোলিয়াম গ্যাসের প্রায় দশ শতাংশই সরবরাহ করবে যুক্তরাষ্ট্র। জ্বালানির উৎস আরও বৈচিত্র্যময় করতেই ভারত এই উদ্যোগ নিয়েছে। রুশ তেল কেনা নিয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের অব্যাহত চাপের মধ্যেই নয়াদিল্লি যুক্তরাষ্ট্রের সঙ্গে এই বড় এলজিপি চুক্তি করল। ভারতের পেট্রোলিয়াম ও প্রাকৃতিক গ্যাস মন্ত্রী হরদীপ সিং পুরী জানান, যুক্তরাষ্ট্রের উপসাগরীয় অঞ্চল থেকে বছরে বাইশ লাখ টন এলপিজি আমদানির জন্য এক বছরের চুক্তি করেছে ভারত। পুরীর ভাষায় এটি ভারতীয় বাজারের জন্য যুক্তরাষ্ট্রের সঙ্গে প্রথম এলপিজি চুক্তি। তিনি বলেন, জনগণের জন্য নিরাপদ ও সাশ্রয়ী এলপিজি সরবরাহ নিশ্চিত করতে ভারত বিভিন্ন উৎস থেকে জ্বালানি সংগ্রহের পথ খুলছে, যা বিশ্বের দ্রুত বর্ধনশীল অন্যতম বৃহৎ এলপিজি বাজার যুক্তরাষ্ট্রের জন্য উন্মুক্ত হল। এর আগে গত আগস্টে ভারত ও যুক্তরাষ্ট্রের সম্পর্ক তলানিতে নেমে যায়। সে সময় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভারতীয় পণ্যে শুল্ক বাড়িয়ে পঞ্চাশ শতাংশে উন্নীত করেন। ওয়াশিংটনের অভিযোগ ছিল, রাশিয়ার কাছ থেকে কম দামে তেল কিনে মস্কোকে যুদ্ধ চালাতে সহযোগিতা করছে ভারত। পরে ট্রাম্প একাধিকবার দাবি করেছেন, সম্ভাব্য বাণিজ্য চুক্তির অংশ হিসাবে রুশ তেল আমদানি কমাতে রাজি হয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তবে এ বিষয়ে এখনও পর্যন্ত প্রকাশ্যে কোনো নিশ্চয়তা দেয়নি নয়াদিল্লি। কৃষিপণ্য বাণিজ্য থেকে শুরু করে রুশ তেল কেনা বিভিন্ন বিষয়ে মতপার্থক্য থাকা সত্ত্বেও দুই দেশ এখনও আলোচনা চালিয়ে যাচ্ছে। বিশ্বের পঞ্চম বৃহত্তম অর্থনীতির দেশ ভারতের অর্থনীতি গত জুন প্রান্তিক পাঁচ ত্রৈমাসিকের মধ্যে সবচেয়ে দ্রুত বেড়েছে। তবে যুক্তরাষ্ট্রের অতিরিক্ত শুল্ক এখনও ভারতের অর্থনীতির জন্য বড় চাপ সৃষ্টি করেছে। বিশেষজ্ঞরা বলছেন, দ্রুত শুল্ক কমানো না হলে চলতি অর্থবছরে জিডিপি প্রবৃদ্ধি ষাট থেকে আশি বেসিস পয়েন্ট পর্যন্ত কমে যেতে পারে।